হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গুলজি প্রিমিয়ামের এবং জিভা ক্যাটালগের জিভা ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা টোটাল তিনটা কালার থাকবে, এটা এক্সট্রা প্যাচেস প্যানেল থাকবে। আমরা প্যাচেস প্যানেলটা কোথায় বসবে আপনাদের দেখিয়ে দিব। ভিডিওটা আপনি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসেন আর কথা বাড়াচ্ছি না, আপনাদের এখন আমরা ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক এগুলোর ডিজাইন। দেখেন মাশাআল্লাহ। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের যেটা হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন এই ড্রেসটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক চমৎকারভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে এবং অল ওভার বডিতে কাজ করা। দেখেন অল ওভার বডিতে কাজ করা থাকবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, আপনারা চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দেখেন আর এটার এক্সট্রা প্যাচেস প্যানেলটা যেখানে বসবে আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার প্যাচেস প্যানেলটা আপনার কোথায় মেক করে বসাবেন, এই যে এটা হচ্ছে আপনার এক্সট্রা প্যাচেস প্যানেলটা, এটা আপনার এই যে নিচের পোর্শনটায় বসবে। আমরা আপনাকে ক্যাটালগটা দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন ক্যাটালগটা এটা নিচের প্যানেলে বসিয়েছে, আপনারা নিচের প্যানেলে বসাবেন, এটা নিচের প্যানেলে এবং প্লাস হচ্ছে আপনার গলাতে কাজ করা থাকবে, গলার নেকটাতে এবং অল ওভার বডিতে আপনার হালকা হালকা ছিটানো কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক জোস হবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার থাকবে, সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাটা কিন্তু খুবই দুর্দান্ত একটা প্রিন্ট থাকবে এবং খুবই চমৎকার। দেখেন মাশাআল্লাহ, দেখেন কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা জোস হবে। দেখেন প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার ওড়নার দুই পাশটা খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কাটওয়ার্কের কাজটা খুবই সুন্দর থাকবে এবং প্রাইসটাও দিব খুবই রিজনেবল প্রাইজে। এগুলো আপনার পাকিস্তানি ডিজাইনের গুলজি ক্যাটালগের প্লাস হচ্ছে আপনার জিবা ব্র্যান্ডের। এগুলো দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে। দেখেন ওয়াও, প্রত্যেকটা কালার ডিজাইনই মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে এবং খুবই ইউনিক থাকবে। এটা গলার নেকটা দেখতেই পারতেছেন। আর এটা হচ্ছে নিচের পোর্শনটা দেখেন খুবই জোস হবে। এটা আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। ব্যাক সাইডটাও খুবই সুন্দর একটা সিমিলার প্রিন্ট থাকবে। স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। আর এটার প্যাচেস প্যানেলটা বসবে আপনার নিচের প্যানেলে। আমরা আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এই প্যাচেস প্যানেলটা আপনাদের নিচের প্যানেলে বসাবেন। যদি আপনার নিচের প্যানেলে বসাতে যদি ইচ্ছুক না থাকেন সেক্ষেত্রে আপনারা হাতায়ও দিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। আপনারা যেভাবে মেক করে তৈরি করতে পারেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা এক কালার থাকবে, সলিডের সলিড থাকবে। আর ঢাকার ভিতর হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার। এগুলো দেখেন ওনার দুই পাশটা খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন মাশাআল্লাহ অনেক জোস হবে। আর প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইজে, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় এত চমৎকার একটা ড্রেস আপনারা পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিম কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে গলার নেকটা, গলার নেকটাও খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার অল ওভার বডিতে হালকা হালকা করে ছেটানো কাজ করা থাকবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার আশি টাকা এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা। প্রোডাক্ট যখন হাতে পাবেন বাদ বাকি টাকাগুলো টাকাগুলো তখন পে করতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। এগুলোর প্রত্যেকটা জামার সাথে এক্সট্রা প্যাচেস প্যানেল দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার জামার নিচের পোর্শনটায় বসবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনাদের কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার আমাদের একটাই নাম্বার, এই নাম্বারটায় যোগাযোগ করবেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত আকারে আসছে, দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।